জীবন বেঁচে থাকার জন্য। জীবন কখনো কখনো দুহাত উন্মুক্ত করে অপ্রত্যাশিত বিস্ময়কে স্বাগত জানায়, সেটা আমাদের কাছে অধরা। সেই রাতে একজন সুন্দরী স্বর্ণকেশী সুতনয়া আমার হৃদয়ের বাগানে প্রজাপতি হয়ে খেলা করেছিল। আজ সেই গল্পই আপনাদের শোনাব। আষাঢ়ের প্রারম্ভ এক সন্ধ্যা, আমি শহরতলির বৃষ্টি মাখা পথে হাঁটছিলাম। সূর্য সবেমাত্র তখন অস্ত গেছে, আলো আঁধারির খেলা তখনও আকাশে চলছে। আমি আনমনা হয়ে পথে আকাশের দিকে তাকিয়ে শিলাজিৎ মজুমদারের ঝেন্টি গানটা গুনগুনিয়ে হাঁটছি। এমন সময় পাশ দিয়ে একদল ছেলে হৈহুল্লোড় করতে করতে চলে গেল। ওদের পোশাক এবং গায়ে কাদা মাখা দেখে বোঝা যায় ফুটবল খেলে ফিরছে ওরা। ওরা চলে যাওয়ার পরে আমার দৃষ্টি পড়ল সামনে থেকে আসা একটা মেয়ের ওপর। আবছা আলোতে ঠিক মুখটা দেখা যাচ্ছিল না। আমাদের মধ্যে যখন দূরত্ব কমতে থাকল তখন দেখলাম সেই নিসর্গীয় অপরূপাকে। পরনে তার হালকা নীল রঙের শাড়ি, গোধূলির রক্তিম লাল আলোর ছটা তার বৃষ্টি ভেজা আলোকেশ অপরূপাকে করে তুলেছে স্বর্ণকেশী। আমাদের মধ্যে ক্রমশই দূরত্ব কমছিল। তার রূপের লাবণ্যে আমি যেন নিজেকেই হারিয়ে ফেলছিলাম। হৃদয়ে এক অন্য অনুভূতি, যেন আমি আমার থেকে অনেক আলাদা হয়ে গেছি। এক জায়গা থেকে নিজেকে সরাতে পারছি না। ওর অপরূপ সুন্দর মুখ, সে যেন এক স্বর্গের অপ্সরা। বৃষ্টি ভেজা তার চোখের পাতা অপরূপা সিন্ধু নয়নে আমার দিকে তাকিয়ে হালকা জিজ্ঞাসার সুরে জিজ্ঞেস করল, রাহুল, তুমি এতদিন কোথায় ছিলে? স্বভাবতই আমি খুব অবাক হলাম। আমি বিস্মিত হয়ে প্রশ্ন করলাম, তুমি আমাকে চেনো কিভাবে? ও আমার দিকে তাকিয়ে বলল, আমি মোনালিসা, তোমার সাথে একই স্কুলে পড়তাম। মনে পড়ল স্কুল লাইফের কথা? মোনালিসা নামে একজন মেয়ে আমাদের স্কুলে ক্লাস নাইনে ভর্তি হয়েছিল। ওর বাবা শিলিগুড়িতে সেনাবাহিনীতে কর্মরত ছিল। অবসরের পর আমাদের শহরে এসেছে। ছিপছিপে শরীর, গায়ের রং ফর্সা, দেখতে অতটা আকর্ষণীয় না হলেও আমার কিন্তু না জানি কেন প্রথম থেকেই ভালোই লাগত। আর সেই মোনালিসা আমার সামনে দাঁড়িয়ে এক নতুন রূপের নতুন ভাবে। এক মুহূর্তের জন্য জীবনটা যেন দশ বছর পিছিয়ে গেল। জিজ্ঞেস করলাম, কেমন আছো? ও বলল, কোথাও একটা বসে কথা বলি।
আমি বললাম, চলো একটা রেস্তোরাঁয় বসে কথা বলি তাহলে। ও মুহূর্তে কি যেন একটা ভেবে বলল, না ওখানে না, অন্য কোথাও। আমি যে খুব একটা অবাক হলাম না এটা বললে ভুল হবে। আমি একটু থতমত খেয়েই বললাম, তাহলে আমার ফ্ল্যাটে চলো, যদি তোমার কোনো আপত্তি না থাকে। আজ বাড়িতে কেউ ছিল না, বাবা মার আমি একমাত্র সন্তান। কাল বাবা মা একটা কাজে দিল্লি গেছে, বাড়িতে আমি একা। ও শুনেই বলল, হ্যাঁ আমার কোনো অসুবিধা নেই। ওর চোখটা যেন জ্বলজ্বল করছে, ও যেন আমার এই উত্তরের আশাই করছিল। আমার অনেক কথা বলার আছে, আমি আজ রাতটা তোমার সাথে থাকতে চাই। ওই কয়েকটা মুহূর্ত যেন আমার জীবনে বিস্ময় ভরে উঠেছিল। আমি শুধু ওকে বলে সম্মতি জানালাম। আমি বললাম, এখান থেকে আমার বাড়ি পনেরো কুড়ি মিনিট হাঁটা রাস্তা, একটা রিক্সা ডেকে নিই। ও বলল, না তার দরকার নেই, আজ হেঁটেই চলো। তখন সময় সন্ধ্যে সাতটার মতো হবে। রাস্তায় তেমন কেউ নেই। বৃষ্টি তখনও পড়ছে, কিন্তু আগের থেকে অনেকটা কম। আমরা একে অপরের অবলা প্রশ্নে এতটাই নিজেকে হারিয়ে ফেলেছিলাম যে আমরা কখন যে অর্ধেকের বেশি ভিজে গেছি সেটা বুঝতেই পারিনি। আমরা পাশাপাশি হাত ধরে হাঁটছিলাম, কারোর মুখে কোনো কথা ছিল না। মাঝে মাঝে একে অপরকে প্রশ্ন ভরা দৃষ্টি নিয়ে দেখছিলাম। এখন আমরা ফ্ল্যাটে পৌঁছে গেছি। আমি ওকে বললাম, তোমার জামা কাপড় তো ভেজা, আচ্ছা দাঁড়াও আমি দেখছি তোমাকে কি দেওয়া যায় আপাতত। ও শুধু মাথা নেড়ে হ্যাঁ জানালো। আমি একটা রাত্রিকালীন পাজামা নিয়ে এসে ওকে দিয়ে বাথরুমের দিকে ইশারা করে বললাম, যাও চেঞ্জ করে এসো। আমিও অন্য একটা বাথরুমে চলে গেলাম চেঞ্জ করতে। প্রায় দশ পনেরো মিনিট পরে আমি আমাদের ড্রয়িং রুমে এসে দেখি ও সোফায় বসে আছে আর মোবাইলে কিছু একটা করছে। আমি জিজ্ঞেস করলাম, কফি খাবে? ও আবার মাথা নেড়ে হ্যাঁ বলল। আমি দুটো কফি মগ নিয়ে কিছুক্ষণ পরে ড্রয়িং রুমে এসে তাকে একটা মগ ধরিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম, বলো। সে মগে দু তিনবার চুমুক দেওয়ার পর ও আমার দিকে তাকিয়ে বলল, আমাদের মাধ্যমিক পরীক্ষার পর আমি আমার বাবা মায়ের সাথে দিল্লিতে চলে যাই। বাবা ওখানে একটা বেসরকারি অফিসে চাকরি পেয়েছিল এক্স সার্ভিসম্যান হিসেবে। আমি যখন উচ্চ মাধ্যমিক পাশ করে দিল্লি ইউনিভার্সিটিতে বিকম নিয়ে ভর্তি হই, তখন আমাদের ক্লাসে রাকেশ নামে একজনের সাথে আলাপ হয়। ও তোমার হুবহু কপি ছিল, শুধু দেখতে আলাদা ছিল, কিন্তু কথা বলার, পোশাক পরিচ্ছদের ধরন পুরো তোমার মতো। আমি জানি না কেন রাকেশ শুধু আমাকে তোমার কথা মনে করিয়ে দিচ্ছিল।
তোমার মনে পড়ে ক্লাস টেনের সেই সরস্বতী পুজোর দিন? সেদিন তুমি আমাকে একটা গোলাপ ফুল দিয়ে বলেছিলে গোলাপটা তোমার থেকে সুন্দর নয়। আমি জানি না তুমি আমাকে ভালোবাসতে কিনা, কিন্তু আমরা মেয়েরা ছেলেদের থেকে যেন একটু আগেই বড় হয়ে উঠি। যেদিন থেকে তোমায় দেখেছিলাম সেদিন থেকে তোমার চোখে আমার জন্য একটা আবেগ দেখতাম, কিন্তু না তুমি না আমি কোনোদিন একে অপরকে বলে উঠতে পারিনি। হয়তো নিজেদের মনের কথা বোঝানোর জন্য আমাদের বয়স খুবই কম ছিল। আজ দশ বছর পরে তোমাকে সামনে পেয়ে এই কথাটা বলতে পেরে আমি যেন নিজেকে পরিপূর্ণ করতে পেরেছি। আমি চুপচাপ ওর কথাগুলো শুনছিলাম। ওকে ভালো তো আমিও বাসতাম, কিন্তু ও বলল না, বয়সের জন্য বলা হয়ে ওঠেনি। হয়তো আমরা আমাদের আবেগকে সামলানোর জন্য অনেক আগেই বড় হয়ে উঠেছিলাম। ও আবার বলতে শুরু করল। তারপর একদিন আমি রাকেশকে জিজ্ঞেস করেই বসলাম যে তার বাড়ি কোথায়। ও বলল হরিয়ানাতে। এরপর থেকে আমি ওকে আর সেইভাবে কোনো প্রশ্ন জিজ্ঞেস করিনি, শুধু তোমাকে ওর মধ্যে খোঁজার চেষ্টা করেছিলাম। আমার গ্র্যাজুয়েশনের পর আমি একটা এনজিওতে কাজ শুরু করলাম। বাবা প্রথমের দিকে আপত্তি জানালেও পরে সেইভাবে কিছু বলেনি। হয়তো একমাত্র মেয়ের মন রাখতে চেয়েছিল। কলেজ ছাড়ার পর না জানি কেন প্রতিটা মুহূর্তে তোমার কথা মনে পড়ত। তুমি কেমন আছো, কোথায় আছো, তোমার বিয়ে হয়ে গেছে কিনা, এইসব প্রশ্ন আমাকে পাগল করে তুলছিল। জীবনে সব ছিল, তবুও জানি না কেন খুব একাকিত্ব বোধ করতাম। একদিন ফেসবুকে স্ক্রল করতে গিয়ে দেখি আমাদের সঙ্গে সুজয় বলে যে পড়তো তার প্রোফাইল। আমি তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই। দু তিন দিন পর সে অ্যাকসেপ্ট করে। তখন রাত্রে প্রায় নটা। কাজের মাসি রুটি তরকারি বানিয়ে দিয়ে গিয়েছিল আগেই। আমি ওর দিকে তাকিয়ে বললাম, চলো ডিনারটা সেরে নিই। ও বলল, রান্না? আমি বললাম, রান্না হয়ে আছে, শুধু খাবার গরম করতে হবে, মাসি রান্না করে দিয়ে গেছে। চলো আমি তোমাকে একটু হেল্প করে দিই, ও বলল। আমরা রান্নাঘরে গিয়ে আমি মাইক্রো ওভেনে রুটি গরম করছিলাম আর সে তরকারিটা গরম করছিল। তারপর ডাইনিং টেবিলে একে অপরের দিকে মুখ করে বসে খাওয়া শুরু করলাম। আমি একটা রুটি তার দিকে বাড়িয়ে দিয়ে বললাম, তারপর বলো, সুজয়ের কাছ থেকে আমার খবর নিলে? ও বলল, হ্যাঁ। সুজয় বলল, রাহুল এখন বাড়িতেই থাকে, কাকুর ব্যবসায় সাহায্য করছে।
সন্ধে থেকে এতক্ষণ কথাবার্তার মধ্যে আমি ওর বাবা মার কথা জিজ্ঞেস করতে ভুলেই গেছিলাম। একটা হালকা অপরাধ বোধ কাজ করছিল। যাই হোক, আমি জিজ্ঞেস করলাম, কাকু কাকিমা কেমন আছেন? আমার এই কথাটা শুনে ওর হাত থেকে রুটির টুকরোটা পড়ে গেল। সে কাঁদতে শুরু করলো। আমি খুব অপ্রস্তুত হয়ে গ্লাসে জল নিয়ে ওর দিকে বাড়িয়ে দিলাম। কি হলো, কাঁদছো কেন? সব ঠিক আছে তো? আমার দুটো হাত ধরে ওঠাতেই মাথা দিয়ে কাঁদতে লাগলো। আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। কোনো রকমে নিজেকে সামলে ও বলতে শুরু করলো, গত বছর যখন কোভিড শুরু হলো তখন আমার বাবা মা আমেরিকাতে, মাসির ছেলের বিয়ে ছিল। আমার এনজিওতে কিছু জরুরি কাজ ছিল, সেই জন্য আমি যেতে পারিনি। ভারতে তখন লকডাউন লাগা শুরু হয়েছে, বিদেশ থেকে সবাই ফিরে আসছিল। আমার বাবা মাও ফিরে এসেছিল ওই সময়। সরকারি নিয়ম মতো চোদ্দ দিন কোয়ারেন্টিনেও ছিল। কোয়ারেন্টিন থেকে ফেরার দু তিন দিন পর বাবা একদিন অফিস থেকে জ্বর শরীরে বাড়িতে ফিরল। ওই রাতে তো কাউকে জানানো হয়নি। পরের দিন সকালে অ্যাম্বুলেন্স এসে আমাদের তিনজনকে কোভিড টেস্টের জন্য হাসপাতালে নিয়ে যায়। বাবা ও মা দুজনের রিপোর্টই পজিটিভ আসে, কিন্তু আমারটা নেগেটিভ। আমাকে বাড়ি পাঠিয়ে দেয়। বাবার একজন অফিস কলিগ আমাদের সোসাইটিতে থাকতো, ওর সাথে আমি বাড়ি ফিরি। চারিদিকে তখন মৃত্যুর মিছিল, হাহাকার। হাসপাতালে বেড নেই, অক্সিজেন নেই, মেডিসিন নেই। আমি এখনও অনুভব করতে পারি তখনকার আমার মনের অবস্থা। বাবা মার সাথে মোবাইলে কথা বলা যাচ্ছিল না, আমি হাসপাতালেও যেতে পারছিলাম না। চার পাঁচ দিন পর হাসপাতাল থেকে খবর আসে বাবা মা দুজনে শ্বাসকষ্টে মারা গেছে। সেই সময় আমার মাথার ওপর আকাশ ভেঙে পড়েছিল। শেষ দেখাটাও দেখতে পাইনি। দূর থেকে একজন আঙুল দিয়ে দেখিয়ে বলেছিল, ওই তোমার বাবা মা। কথাটা শেষ করতে না করতেই সে আবার কান্না শুরু করে দিল। আমি কোনোভাবে তাকে বুঝিয়ে বললাম, রাত হয়েছে, তুমি পাশের ঘরে গিয়ে রেস্ট করো, আর হ্যাঁ, দরজাটা দিয়ে দিও। বাবার কিছু ফাইলের কাজ আছে, ওগুলো শেষ করে আমি ঘুমাতে যাব। এই কথাটা বলে আমি আমাদের গেস্ট রুমটা দেখিয়ে দিলাম। সেও আর কিছু না বলে হাত মুখ ধুয়ে রুমে চলে গেল। আমি ড্রয়িং রুমে এসে এক গ্লাস ওয়াইন নিয়ে টিভিটা অন করলাম। ল্যাপটপটা সোফায় রাখা ছিল, সেটাকে কোলে তুলে নিলাম। সেই রাতটা ছিল আমার কাছে বিস্ময়ের, হয়তো তারই একই অবস্থা। আমরা যেন একে অপরকে চেনার চেষ্টা করছিলাম। আমি পাগল হয়ে ওঠার শেষ প্রান্তে দাঁড়িয়েছিলাম। আমি নিশ্চিত ছিলাম না যে সে কেমন অনুভব করছিল, তবে আমাদের মধ্যে যে অনুভূতির জটিলতা উচ্চ পর্যায়ে পৌঁছেছিল সেটা বুঝতে পারছিলাম।
আমি সেই মুহূর্তে দুটি ধরনের ভয়ের সাথে লড়াই করছিলাম, দূরে চলে যাওয়ার ভয় এবং সম্পূর্ণ নতুন জীবন পুনরায় শুরু করার সুযোগ অস্বীকার করার ভয়। কিছুক্ষণ চিন্তা করার পর আমি টিভির চ্যানেল পাল্টে দিলাম। সে যে আমার জন্য অপেক্ষা করছে তা আমাকে উদ্বিগ্ন করে তুলছিল। আমার মধ্যে যেন একটা লুকোচুরি খেলা করছিল। সে কি আমাকে উত্তেজিত করছে, আমি মনে মনে ভাবলাম। আমি এখনো ঘুমাতে পারিনি। আমার প্রতিপক্ষ শুধু সুন্দরী ছিল না, তার আবেগঘন চোখের ভাষায় এতটাই দক্ষতা ছিল, তার লক্ষ্যগুলোকে আমি প্রলুব্ধ করে তুলেছিল। আমাদের শরীরের ভাষা যেন একে অপরকে প্রশ্ন করছিল, কে আগে। প্রায় তিরিশ মিনিট পেরিয়ে গেছে। আমারও কাজ প্রায় শেষ। ওয়াইনের গ্লাসটা তুলতে যাব এমন সময় দেখি মোনালিসা সামনে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, আমার জন্য একটা বানাও। রান্নাঘর থেকে একটা ওয়াইনের গ্লাস নিয়ে এসে ওর জন্য একটা বানালাম। এখনও আমার পাশে বসে আছে। দুজন চিয়ার্স করার পর ও আমার দিকে তাকিয়ে বলল, রাহুল, তুমি কি এখন কাউকে ভালোবাসো? মানে তোমার জীবনে কেউ আছে? এখন ওর চোখের সিন্ধুটা নেই, একটা নীলাভ আভা ওর চাউনিতে। চোখের আর মুখের ভাষা যেন একে অপরকে মিথ্যে না বলতে বলছে। ও কি চায় আমার কাছ থেকে? সত্যি বলতে আমার জীবনে সেই রকম কেউ ছিল না, শুধু কয়েকজন কলেজের মেয়ে বন্ধুদের সাথে যোগাযোগ ছিল। আমি বললাম, না। এই নারী আমার চোখের ওপর থেকে কৌতুকের পর্দাটা সরিয়ে দিয়েছে, যা আমাকে আবার নতুন করে এই শহরের প্রেমে পড়তে বাধ্য করে। মানসিক ভ্রমণ নিঃসন্দেহে রোমান্টিক, তবে বাড়ির প্রতিটি কোণে অপেক্ষা করা রোম্যান্সের দৃষ্টিশক্তি হারানো এত সহজ, সেটা আগে কোনো দিন বুঝতে পারিনি। রাস্তায় একসাথে হাঁটা বা সোফায় বসে একসাথে ওয়াইন শেয়ার করা, তার সুন্দর নীল চোখ প্রতিটি দৃশ্যকে উত্তেজনা এবং বিস্ময়ের সাথে স্বাগত জানায়। এমনকি হালকা লজ্জার আড়ালে লুকিয়ে থাকা আমার প্রতি তার আবেগ দৃশ্যমান ছিল। সে নেশাগ্রস্ত ছিল। আমরা একটি দশ বাই পনেরো এর ঘরে একটা সোফায় বসে তিরিশ মিনিট বা তার বেশি সময় ধরে একে অপরের পারস্পরিক উষ্ণতা পরীক্ষা করছি। রাত তখন বারোটার বেশি। আমার হাতে ধরা গ্লাস সরিয়ে আমার কানের কাছে এসে বলল, গোলাপ তো সুন্দরী হয়, তুমি আছো তাই আজ আমি গোলাপের থেকেও সুন্দর, প্রস্ফুটিত, নেশাতুর।
ও যেন নির্দ্বিধায় নিজেকে আমার কাছে বিলিয়ে দিতে চায়। এটা কি ওর ভালোবাসা, নাকি নেশাগ্রস্ত এক নারীর শরীরের চাহিদা? ওর ক্রমাগত চিন্তা ভাবনা ও শারীরিক ভাষা আমার চেতনাকে আচ্ছন্ন করছিল। আমি যেন নিজের সাথে সংগ্রাম করে যাচ্ছি। আমি মনে মনে তাকে একটা কিস করার কথা ভাবছিলাম, হয়তো এটাই উপযুক্ত সময়। যাই হোক, আমি একটা ভয় মিশ্রিত আবেগের সাথে ওর গালে একটা কিস করলাম। আমি ভেঙে পড়িনি। সত্যি বলতে কি, তার পাশে বসে থাকাটাই আমাকে সন্তুষ্ট করার জন্য যথেষ্ট ছিল, কিন্তু পরিস্থিতি হয়তো সেটাই চেয়েছিল। ওর বাম হাতটা আমার কাঁধের কাছে শক্ত করে রেখে আমার মুখটাকে ওর ঠোঁটের কাছে নিয়ে একটা নেশাতুর কিস দিল। আমার শিরা উপশিরায় যেন হাজার আগ্নেয়গিরির বিস্ফোরণ। এইরকম পরিস্থিতির জন্য আমি খুবই প্রস্তুত ছিলাম। শুধুমাত্র এই কারণেই নয় যে আমি একজন আত্মবিশ্বাসী এবং পুরনো সঙ্গীর সঙ্গ পেয়েছি, কারণটা এটাই ছিল যে এই দুঃসাহসিক কাজের জন্য আমাদের দুজনের শরীর ও মন দশ বছর ধরে ক্ষুধার্ত ছিল। আমরা দুজনেও একে অপরকে জড়িয়ে ধরলাম। জীবনে এই অনুভূতি কখনো আসেনি। ধীরে ধীরে সে আমার মুখের ওপর থেকে মুখটা সরিয়ে একটা সন্তুষ্টির দৃষ্টি আমার দিকে তাকিয়ে বলল, Rahul, I love you more than my life, more than anything in its universe. নেশায় আচ্ছন্ন শরীরটা আমার বুকের ওপর মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল। আমি মিনিট দশ ওইভাবেই বসেছিলাম। তারপর তাকে কোলে তুলে বেডরুমে শুইয়ে দিলাম। রুম থেকে বেরোনোর আগে ওর কপালে একটা কিস করে আলোটা নিভিয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে এলাম। রুমের দরজাটা আলতো করে চাপিয়ে দিয়ে আমি আমার রুমে ঘুমাতে গেলাম। তখন রাত একটা পনেরো। পরের দিন সকালে ওরই ডাকে ঘুমটা ভাঙল। হাতে কফি মগ নিয়ে, good morning, breakfast ready, fresh হয়ে নাও, আমাকে বেরোতে হবে। আমি আমার ঘুম ধরানো স্বরে জিজ্ঞেস করলাম, কোথায়? আগে কফি খেয়ে ফ্রেশ হয়ে নাও, ব্রেকফাস্ট করতে করতে বলছি। ব্রেকফাস্টের টেবিলেও বলল, আমি এখন দিল্লি ফিরব, আমার একটা ক্লায়েন্ট মিটিং আছে। বলে ওর ব্যাগ থেকে একটা ভিজিটিং কার্ড বের করে আমায় দেয়। কার্ডে লেখা R M services private limited, Monalisa Majumdar M D, আর নিচে মোবাইল নাম্বারটা লেখা আছে। আমি চাই তুমি খুব তাড়াতাড়ি কাকু কাকিমার সাথে আমাদের বিয়ের বিষয়ে কথা বলো, আমি আর তোমাকে ছেড়ে থাকতে চাই না। বলে ব্রেকফাস্টটা শেষ করে উঠে পড়ল। বলল নিচে ট্যাক্সি চলে এসেছে, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে, গুড বাই। শেষ আলিঙ্গন ও চুম্বনটা ছিল খুবই স্বাভাবিক, শান্ত।
সেদিন আমার সাথে যা ঘটেছে তা সত্ত্বেও আমাকে অবশ্যই স্বীকার করতে হবে যে এমন কিছু ছিল যা আমাকে আমার হৃদয়ের সমুদ্রে যাত্রা করতে বাধা দিচ্ছিল। বারবার একটা পাল্টা চিন্তা আমার বিবেকের দরজায় কড়া নাড়বে এবং আমাকে জিজ্ঞাসা করবে যে সব কিছু যেভাবে ঘটছে সেভাবে চলতে দেওয়া পুরোপুরি ঠিক ছিল কিনা। মাঝে মাঝে আমি আমার অতীত স্মরণ করতাম এবং কিছু অজানা প্রশ্নের কারণ খুঁজে বের করার চেষ্টা করতাম। বেশিরভাগ সময় আমি নিশ্চিত ছিলাম না যে আমি কি করছিলাম, কিন্তু প্রতিবারই আমি নিশ্চিত ছিলাম যে আমি নিজের প্রতি এবং অন্যদের প্রতি সৎ ছিলাম।